জয়নগর চক্ষু হাসপাতালের উদ্যোগে রোটারি ক্লাব অফ কলকাতা চৌরঙ্গীর সহযোগিতায় ৫০ জন প্রতিবন্ধীকে বিনামূল্যে হুইল চেয়ার ও ট্রাইসাইকেল দেওয়া হলো আজ। এর পাশাপাশি জয়নগর বিধানসভার অন্তর্গত চারটি স্কুলে ছাত্রছাত্রীদের ছাতা এবং একটি করে গোলাপ ফুল বিতরণ করা হয় জয়নগর চক্ষু হাসপাতালের পক্ষ থেকে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রোটারি ক্লাব অফ কলকাতার সভাপতি গৌরব কুমার গুপ্তা, রোটারি ক্লাবের সম্পাদক অদিতি সারগী, প্রাক্তন সভাপতি মনীষা শ্রীবাস্তব, রোটারি ক্লাব জয়নগর চক্ষু হাসপাতালের কর্ণধার আতিয়া রহমান, সাজিদ হোসেন, জেলা পরিষদের সদস্য বন্দনা নস্কর, দক্ষিণ ২৪ পরগনা জেলার জয় হিন্দ বাহিনীর সহসভাপতি রাজু নস্কর। আমরা সরাসরি কথা বলবো জয়নগর চক্ষু হাসপাতালের কর্ণধার আতিয়া রহমানের সঙ্গে। তিনি কি বলছেন শুনুন।
যারা পার্সন উইথ ডিসেবিলিটিস, যারা শারীরিকভাবে অক্ষম তাদেরকে, বা যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ বা যারা পোলিও, যাদের লোকোমোটর ডিসেবিলিটি আছে, তাদেরকে চলাফেরার সুবিধার্থে আমরা কিছু হুইল চেয়ার এবং কিছু ট্রাইসাইকেল আমরা দিয়েছি। রোটারি ক্লাব অফ ক্যালকাটা চৌরঙ্গির সহায়তায় আমরা রোটারি জয়নগর আই হসপিটালের পক্ষ থেকে এটা মানুষজনকে দিয়েছি। মূলত উদ্দেশ্য হচ্ছে যে সমস্ত বাচ্চারা স্কুলে যাচ্ছে, যাদের চলাফেরার অসুবিধা আছে, চলাফেরার সুবিধার্থে হুইল চেয়ার দেওয়া, ট্রাইসাইকেল দেওয়া। যে সমস্ত অ্যাডাল্ট মানুষজন আছে যাদের ব্যবসা করতে অসুবিধা হচ্ছে চলাফেরার জন্যে, তাদেরকে এই গাড়িটা দেয়া হয়েছে, এই ট্রাইসাইকেল বা এই হুইল চেয়ার দেওয়া হয়েছে মূলত তাদের ইনকাম জেনারেশনের জন্য, যাতে তারা এটা 100 ট্রাইসাইকেল এবং 100 হুইল চেয়ারের প্রজেক্ট।
আচ্ছা, কতগুলো সাইকেল এবং ট্রাইসাইকেল দেওয়া হলো?
আজকের দেয়া হলো 20টা হুইল চেয়ার এবং 15টা ট্রাইসাইকেল। এটা শুরু হলো, পরপর চলতে থাকবে, পরপর চলতে থাকবে। এটা
দাদা, যারা দুস্থ অসহায়, যারা গরিব মানুষ রয়েছেন, তাদের যদি চোখের কোনো প্রবলেম হয় আপনাদের হাসপাতালে আসলে আপনাদের কি পরিষেবা পাবেন?
মূলত আমাদের এখানে যারা দুস্থ, যারা আমির এবং যারা গরিব, উভয়ে আমরা পরিষেবা দিয়ে থাকি। চোখের অপারেশন করিয়ে থাকি, ক্যাটারাক্ট সার্জারি করে থাকি, চোখের যাবতীয় ডিজিজের চিকিৎসা এখানে হয়, এখানে উন্নত টেকনোলজির মাধ্যমে, উন্নত যন্ত্রপাতির মাধ্যমে। সেই ক্ষেত্রে যারা গরিব আছে তারা যদি বলেন বিনা পয়সায় সার্জারি করতে হবে, আমরা করি। আমাদের একটা প্রোগ্রামের সঙ্গে আমরা যুক্ত আছি গভর্নমেন্টের, NPCB বলে, National Programme for Blindness Control, National Programme for Control of Blindness, সেই প্রোগ্রামের আওতায় আছে, আমরা ফ্রিতে করে দিই।
আচ্ছা, ওই যে যারা গরিব মানুষ, আপনারা কীভাবে তাদেরকে পর্যবেক্ষণ করবেন যে এ গরিব?
মূলত গরিব পর্যবেক্ষণ আমরা করি এইভাবে, গরিব মানুষ পর্যবেক্ষণ আমরা এইভাবে করি যে যাদের বিলো পভার্টি লাইনে যারা বিলং করছে তাদের যে কার্ড আছে সে কার্ড দেখে করি। যে সমস্ত লোকাল স্টেক হোল্ডার আছে, পঞ্চায়েত মেম্বার আছে, তাদের থেকে আইডেন্টিফাই করি যে এই মানুষটা actual those who are in need, সেই নিড যারা তাদেরকে আমরা এইভাবে।
মানে তাদেরকে পঞ্চায়েত থেকে ইনকাম সার্টিফিকেট নিয়ে আসলে কি সুবিধা হবে? আপনার বলবো যে এই সাইকেল পেয়ে আপনার কেমন
হ্যাঁ।
হ্যাঁ, ভালো লাগবে, হেভি লাগবে।
লাগছে? হ্যাঁ, হেভি লাগছে?
হ্যাঁ,
আপনার কি উপকার কতটা হলো?
Heavy heavy.
আপনি কি এর আগে কীভাবে চলাফেরা করতেন?
হামাগুড়ি দিয়ে।
হামাগুড়ি দিয়ে। তাহলে সাইকেলটা পাওয়ার পরে আপনি এবারে ভালোভাবে সব জায়গায় ঘুরতে পারবেন, তাই তো?
হ্যাঁ, ভালো ভালো যেতে পারবো। হ্যাঁ, বড়িতে Joynagar.
আপনি কোথা থেকে এসেছেন?
চলতে পারবো, সাইকেল নিয়ে যেতে পারবো।
আচ্ছা, এর আগে আপনি মানে সাইকেল ছাড়া যেতে পারতেন না তো?
না, এর আগে যেতে পারতাম না, এই পেয়েছি গাড়ি, এবারে চলতে পারবো।
আচ্ছা, আপনি এই যে প্রতিবন্ধী হয়েছেন, সরকার থেকে আপনাকে কি প্রতি মাসে যে টাকা দেয় সেই টাকা পাচ্ছেন আপনি?
সেটা এখন পাচ্ছি না।
আপনার কোন ব্লক?
জয়নগর 1।
জয়নগর।
আপনি আবেদন করেছিলেন ব্লকে?
না না, আবেদন করেনি, বার্ধক্য ভাতাটা পাচ্ছে 1000 টাকা।
ও আচ্ছা আচ্ছা, বার্ধক্য ভাতা পাচ্ছেন, তাই তো? আপনার নাম?
দুলালচন্দ্র নস্কর।
ঠিক আছে,
चौरंगी से आए हैं। मैं हूँ क्लब प्रेसिडेंट गौरव गुप्ता, मेरे साथ हैं पास्ट प्रेसिडेंट मनीषा श्रीवास्तव और क्लब सेक्रेटरी अदिति सरावगी। आज इस प्रोग्राम का उद्देश्य यही है कि जो लोगों को अपने जीवन की छोटी छोटी चीज़ों में काम करने में कठिनाई होती है तो उसे किसी तरह से हम उसे दूर करें और हर प्रकार का उन्हें अपॉर्चुनिटी मिले कि वो अच्छे से अपना व्यवसाय करें, घर में ठीक से रह सकें, किसी के ऊपर इतने आश्रित नहीं हो कि उनको तकलीफ़ हो। तो इसी कारण से ये व्हीलचेयर और ट्राईसाइकिल हमारे क्लब ने डोनेट किया है और मैं चाहता हूँ कि सबका जीवन सुंदर सुखद हो।
ঠিক আছে।
है उठे सबके कदम, जिसमें हम आर्टिफिशियल लिम्स और मॉड्यूलर फुट देते हैं जिनके पैर नहीं होते हैं। तो ये प्रोजेक्ट जो है ये जोका में महावीर सेवा सदन का रिहेबिलिटेशन सेंटर है। फ्री ऑफ कॉस्ट सबको ट्रीटमेंट मिलता है, एक भी रुपया पेमेंट नहीं करने की दरकार नहीं है। जयपुर फुट का या मॉड्यूलर फुट का फिटमेंट होता है, आपको ट्रेनिंग दिया जाता है कैसे उसका व्यवहार करने के लिए और कैसे आप सक्षम हो।
कब होगा वो?
हाँ जी, প্রোগ্রাম চালু হয়েছে,
कब होगा वो?
প্রোগ্রাম চালু।
প্রতি রবিবার ক্যাম্প হচ্ছে, প্রতি রবিবার 20 या 25 या 30 জনকে আর্টিফিশিয়াল।
নোটারি ক্লাব অফ কলকাতার চৌরঙ্গির যে পাস্ট প্রেসিডেন্ট মনীষা শ্রীবাস্তির সঙ্গে আমরা ডাইরেক্ট সরাসরি কথা বলবো যে আজকে যে, হ্যাঁ দিদি, কী বলবেন এই প্রোগ্রাম সম্পর্কে আপনি?
এই একটা আমাদের একটা ছোট এফর্ট ছিল মানুষদের জন্যে আমরা কি সাহায্য করতে পারি। তো যতগুলো ভাই বোন মা বাবারা এসেছিল আজকে, ওরা সব ডিসেবলড অ্যান্ড স্পেশাল নিডসের ডিপার্টমেন্ট থেকে এসেছে। সো আমাদের একটা অনেক অনেক ছোট এফর্ট ছিল যে ওদেরকে একটু ইন্ডিপেন্ডেন্স কেমন করে ওদের লাইফে আমরা আনতে পারি, বা ওদেরকে কেমন করে ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্স ওরা নিজেই এক্ষুনি ভাবতে পারে কি আগে ওরা কি করতে চাইছে লাইফে। তো টুডে আমরা আমাদের একটা শুধু একটা স্টার্টিং ছিল, আমরা এমন রকমের প্রোগ্রামটা অনেক আগে করব। আর আজকে আমরা ডিসেবলড পিপলকে আমরা ট্রাইসাইকেলস অ্যান্ড হুইলচেয়ার্স ডোনেট করেছি। আর এই আমরা ওদেরকে উইশ করতে পারি কি ওদের লাইফটা এখান থেকে বেটার হবে।